রায় হওয়ার আগে তো আমি কিছু বলবো না, সঞ্জয়ের সাজা নিয়ে অকপট মমতা। আমি তো পরপর তিনটি কেসে ফাঁসি করে দিয়েছি। আরজিকর মামলায় সাজা ঘোষণার আগেই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার তিনি মুর্শিদাবাদ যাচ্ছেন, তার আগে সঞ্জয় রায়ের সাজা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, রায় হওয়ার আগে তো আমি কিছু বলবো না। তার ফাঁসির দাবিতে আমি নিজেও মিছিল করেছিলাম, সবাই করেছিল। সুতরাং এটা বিচারকদের ওপর নির্ভর করে কিভাবে কিরকম কেস সাজানো হয়েছে। এরপরে মমতা বলেন, আমরা তো পরপর তিনটি কেসে ফাঁসি করে দিয়েছি, আমাদের পুলিশ চুয়ান্ন দিনের মধ্যেই করেছে। জাজরা একটু সময় নেন, তাদেরকেও একটু দেখতে হয়। এই কেসটাতেও আমি আমরা বিচার চাই। আরজিকর কাণ্ডে যখন তোলপাড় রাজ্য, তখনই এই বাংলার বুকে পরপর তিনটি নৃশংস ঘটনা ঘটে যায়। ফরাক্কা, কুলতলি ও গুড়াপে শিশু ধর্ষণকে খুনের অভিযোগ ওঠে। আর এই তিনটি ঘটনারই নৃশংসতা শিউরে ওঠে গোটা বাংলা। নারী নিরাপত্তা নিয়ে বিস্তর প্রশ্ন ওঠে। তিনটি ঘটনারই তদন্ত করে পুলিশ, দ্রুততার সঙ্গে চার্জশিট জমা করে। তিনটি ঘটনাতেই দোষীর সাজ ফাঁসা সাজা হয়। আর আরজিকর কাণ্ডের পরই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দ্রুত বিচার ব্যবস্থা শেষ করার দাবি জানান। নির্যাতন মামলায় পঞ্চাশ দিনের মধ্যে বিচার ও শাস্তি চান তিনি। তিনটি মামলাতেই দ্রুত ফাঁসির সাজা হয়। আজ আরজি করে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের কি সাজা হয় সেদিকে তাকিয়ে।
ঠিক আছে।
দিদি।
দিদি, একটু কিছু বলে।
ওই চোদ্দ।
দিদি, গুড মর্নিং।
শোনো, তোমরা তোমাকে যে আমি বলেছিলাম যে শৈলেন মান্না সরণির প্রথমে ওখানে একটা বোর্ড লাগাতে আর এই রাস্তাটা পুরো ডেভেলপ করতে, ফুটপাত থেকে শুরু কোথায় আজকে তোমাকে আমি বলে দিয়েছি, দেড় দু মাস হয়ে গেল। ওটা নয়, আমার কথা হচ্ছে আমি এখানে বললাম সুন্দর করে এই রাস্তাটা পুরো করে শৈলেন মান্না সরণির নাম একটা প্রথম রাস্তা একটা, মধ্যেখানে একটা, শেষে একটা। লোকে জানবে কি করে? কেউ দেখতে পাচ্ছে না। তুই সামনে লাগা, একদম রাস্তা ঢুকতে সামনে। আর এলাকাটাকে পুরো ক্লিন করতে হবে, ফুটপাতগুলো ভেঙে গেছে। আমি পরিষ্কার করতে বলছিলাম পুরো এলাকাটা। এতদিন টাইম কেন লাগছে? এক মাস দেড় মাস হয়ে গেছে। আজকে তো তোমরা জানো আমাদের জেলা সফর আছে, আমরা জেলা সফর মুর্শিদাবাদ, মালদা, আলিপুরদুয়ার, অনেকগুলো জায়গা আছে, অনেক দূরে দূরে দূরবর্তী জায়গা। সুতরাং আর এই প্রথম নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন ডুয়ার্সে পালন হচ্ছে। আগামী দার্জিলিংয়ে দু তিনবার পালন করেছি, কিন্তু ডুয়ার্সের মানুষেরও তো একটা প্রতীক্ষা থাকতে পারে, সুতরাং তাদের সম্মান দিয়ে এবার ডুয়ার্সে আমরা করব, করে তারপরে আসবো। তারপরে ছাব্বিশে জানুয়ারি আছে, তোমরা জানো, আঠাশে জানুয়ারি বই মেলা আছে, তারপরে আমাদের পাঁচ ছ তারিখে বিজেপিএস আছে, সুতরাং প্রোগ্রাম চলবেই।
দেখো, আমি আগে রায় হওয়ার আগে তো কিছু বলবো না, আর ফাঁসির দাবিতে আমি নিজেও মিছিল করেছিলাম, সবাই করেছে।
সাজা ঘোষণা।
সুতরাং এটা জাজেদের উপর নির্ভর করে এবং কীভাবে কেস সাজানো হয়েছে। আমরা তো পরপর তিনটে কেসে ফাঁসি করে দিয়েছি এবং আমাদের পুলিশ চুয়ান্ন দিনের মধ্যেও করেছে। আমরা প্রত্যেকটাই তিপ্পান্ন চুয়ান্ন দিনের মধ্যে করেছি, কিন্তু জাজেরা একটু টাইম নেয়, তার কারণ হচ্ছে তাকে দেখতে হয় আপনার এটা জুডিশিয়ারিকেও আমি thanks জানাই এবং আমাদের টিম অফ ইনভেস্টিগেশনকেও টাইম জানাই। সুতরাং এই কেসটাতেও আমরা বিচার চাই সঠিক।
আচ্ছা দিদি, পরিবারের লোক বলছে যে আরো কেউ যুক্ত আছে।
হ্যাঁ, এগুলো সাংবাদিক।